সাধক জীবনের পথিক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এখন আছি গয়াধামে, ফল্গু নদীর উপর নির্মিত ব্রিজের উপর টোটোতে করে যাচ্ছি। সেই ত্রেতা যুগ থেকে এখনও পর্যন্ত স্বমহিমায় অবস্থিত মা সীতা কুণ্ডু, যেখানে মা সীতা দশরথের জন্য, রাজা দশরথের জন্য পিণ্ডি দিয়েছিলেন। আমরা বিষ্ণু পাদপদ্ম দর্শন করে, অক্ষয়বট দর্শন করে তারপরে সাবিত্রী পাহাড়ে গিয়েছিলাম। পেছনে দেখছেন ওটি হচ্ছে সাবিত্রী পাহাড়। টোটো থেকে তোলা ছবি দেখতে পাচ্ছেন, ওখানে উঠেছিলাম। ওর ইতিহাস আপনাদেরকে পরে একদিন অন্য ভিডিওতে জানাবো। সাবিত্রী পাহাড়ের কি ঘটেছিল, সেখানের কি কি আছে, সেসব নিয়ে একটি সুন্দর ভিডিও বানাবো। এখন আমরা এসে গেছি সীতাকুণ্ডে, যেখানে মা সীতা দশরথের জন্য পিণ্ডি দিয়েছিলেন। কার্যক্রমে সেই দিন রাজা রাম এবং তার ভাই লক্ষ্মণ মা সীতা ব্রাহ্মণের সামনে উপস্থিত রেখে চলে যায় দূরে গ্রামে পিণ্ডি দেওয়ার জন্য, উপযুক্ত সামগ্রী নেওয়ার জন্য। কিন্তু সময় দ্রুত গতিতে এগোচ্ছিল, অথচ রাম এবং লক্ষ্মণ কেউই আসতে পারেনি সেই সময়ে। তখন ব্রাহ্মণ মশাই মা সীতাকে বলে যে সময় অতিক্রান্ত হচ্ছে, তাই আপনি পিণ্ডি দিয়ে দিন এবং এই বালু পিণ্ডি আপনি দিয়ে দিন। সেই হিসাবে মা সীতা বালুর পিণ্ডি দিয়ে পিণ্ডদান করেন দশরথের উদ্দেশ্যে এবং তাতে দশরথ নিজে সূর্যালোকের মাধ্যমে উপস্থিত হয়ে সেই পিণ্ড গ্রহণ করে এবং তৃপ্তি লাভ করে। এখন এই যে পিণ্ডি দিয়েছিলেন তার সাক্ষ্য হিসাবে মা সীতা রেখেছিল ১ নম্বর ফল্গু নদী, মাছরাঙা পাখি, ব্রাহ্মণ দেবতা, গরু, তুলসী, কাক এবং বটবৃক্ষ। কোথাও কোথাও অবশ্য মাছরাঙা পাখির উল্লেখ আছে, কোথাও নেই। কোথাও কাকের উল্লেখ আছে, কোথাও নেই। কিন্তু ফল্গু নদী, ব্রাহ্মণ, গরু, তুলসী এবং বটবৃক্ষ এগুলোর উল্লেখ সমস্ত রামায়ণেই আপনারা পাবেন, সে কাশীদাসী হোক অথচ বাল্মীকি রামায়ণ বা অন্যান্য কোনো রামায়ণে। এখন ফল্গু নদীকে যখন রামচন্দ্র এসে জিজ্ঞেস করে মা সীতা কি পিণ্ডি দিয়েছিলেন, তখন ফল্গু নদী লোভের জন্য মিথ্যা কথা দেয় এবং বলে যে না, মা সীতা পিণ্ডি দেয়নি। তখন মা সীতা সেই ফল্গু নদীরকে অভিশাপ দেয় যে তার উপরে জলপ্রবাহ কখনো হবে না, তার নিচ দিয়ে অন্তঃশিলা হিসাবে জল যাবে এবং উপরে বালু থাকবে এবং কুকুর, গরু, বাছুর সবাই ওর উপর দিয়ে যাতায়াত করবে। বর্তমানে অবশ্য ওই নদী থেকে একটি বাঁধ নির্মিত করে সেখানে জল ধারণ করে রাখার ব্যবস্থা হয়েছে। এখন আসি মাছরাঙা পাখি। মাছরাঙা পাখি সত্য কথা বলেছিল, সেই জন্য মা সীতা আশীর্বাদ দিয়েছিল প্রতি খামলেই যখনই সে মাছ ধরার জন্য জলে নামবে তখনই তার প্রতিটি পদক্ষেপেই সে একটি করে শিকার পাবে। ব্রাহ্মণ মিথ্যা কথা বলেছিল এবং সে চেয়েছিল যে দ্বিতীয়বার যাতে রাম আবার শ্রাদ্ধ করে এবং সে টাকা কড়ি পায়, সেই জন্য মা সীতা তাকে অভিশাপ দিয়েছিল ব্রাহ্মণ চিরকালই অতৃপ্ত থাকবে, কখনো তার মধ্যে সন্তোষ আসবে না। গরু মুখ দিয়ে মিথ্যা কথা বলেছিল, সেই জন্য গরুকে অভিশাপ দেয় গরুর মুখ সর্বদা অপবিত্র থাকবে, সেই জন্য গরুর পেছনের দিকের অংশ গোবর, মূত্র বা দুধ সবসময় পবিত্র হিসাবে ধরা হয়। তুলসী গাছ মিথ্যে কথা বলেছিল, সেই জন্য তুলসী গাছকে অভিশাপ দিয়েছিল যে তুলসী গয়াতে জন্মাবে না এবং রাস্তাঘাটে তুলসী জন্মালে সেখানে কুকুর পেচ্ছাপ করবে। কাক মিথ্যা কথা বলেছিল, সেই জন্য কাককে অভিশাপ দিয়েছিল যে কাক খাবারের সময় খাবার নিয়ে সবসময় নিজেদের মধ্যে মারপিট করবে এবং তাদের হঠাৎ মৃত্যু ঘটবে। আর সেই বিখ্যাত বটবৃক্ষ যা এখনও ত্রেতাযুগ থেকে বর্তমান অক্ষয় বট নামে, সে সত্যি কথা বলেছিল, সেই জন্য তাকে মা সীতা অমরত্বের আশীর্বাদ দিয়েছিল। এই দেখছেন সেই ত্রেতাযুগ থেকে স্বমহিমায় বেঁচে আছে যে গাছটি, সেই অক্ষয় বট। এখানে ফল দান করে পিণ্ডি দেওয়া হয় নিজের আত্মীয় স্বজন বা স্বর্গস্থ কোনো আত্মীয় স্বজন পিতা মাতার উদ্দেশ্যে। এই গাছে অনেকে মনস্কামনা পূরণের জন্য ঘুমসি, লাল কাপড়, শালু বাঁধে, নিজের মনস্কামনা অনেকেরই পূরণ হয়। এই সেই অক্ষয় বট যেটি যুগ যুগান্ত ধরে এখনও বেঁচে আছে এবং এরই নিচে শেষ দিন যারা গয়াতে পিণ্ডি দেন তারা অবশ্যই পিণ্ডি দিতে আসে। ধন্যবাদ সবাইকে।